আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এবং ধর্ষণকারীদের ফাঁসির দাবি নিয়ে নতুন আইন পাস যাতে হয় সেই দাবি নিয়ে পথে নামলো ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের সদস্যবৃন্দরা। আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার পথে নামলো ইন্দাস ব্লকের ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা। আরজিকর কলেজের মেডিকেল ছাত্রী ধর্ষণ ও হত্যার ঘটনায় সঠিক বিচার চেয়ে এবং দোষীদের ফাঁসির দাবি নিয়ে এবং সিবিআইয়ের তদন্ত দাবি নিয়ে এখনও পর্যন্ত 15 দিন অতিক্রান্ত হয়ে গেল, তবু দোষীরা শাস্তি পেল না। সেই শাস্তির দাবি নিয়ে একটি মিছিল করা হয় ইন্দাস ব্লকের ছাত্র পরিষদের কলেজ পড়ুয়া এবং ইন্দাস 2 নম্বর অঞ্চলের পঞ্চায়েত হয়ে বাস স্ট্যান্ড হয়ে ইন্দাস মহাবিদ্যালয়ে এসে গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেন ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা। এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন ইন্দাস ছাত্র পরিষদের ছাত্রনেতা আতাউল হক ও প্রদীপ ঘোষ থেকে শুরু করে ছাত্র পরিষদের সদস্যবৃন্দরা। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রনেতা আতাউল হক কি বললেন শুনে নেব। অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
কেন্দ্রীয় সরকারকে বলতে চাই যে আপনারা কেন্দ্রের বুকে ক্ষমতায় রয়েছেন, আপনারা ভারতবর্ষে সেই আইন প্রয়োগ।
ছাত্র পরিষদের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা মঞ্চ আমাদের চলছে। আগামী দিনেও এই আন্দোলন আরও বৃহত্তর হবে যদি কেন্দ্রীয় সরকার ধর্ষণ বিরোধী আইন না আনে। এটুকুই আজকের এই আমাদের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি চলছে।
আপনার নাম?
আমার নাম আতাউল হক, আমি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের এক্সিকিউটিভ মেম্বার। আজকে আমরা ইন্দাস মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা মিছিল এবং মিছিল পর আমরা ধর্নায় বসেছি। এখন আমাদের ধর্না চলছে। এর কারণ আপনারা জানেন যে আরজি করে যে নৎকারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কাছে যতদিন তদন্ত ছিল সেই তদন্তের পরিপ্রেক্ষিতে মেন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারপর সেই দায়ভার, সেই দায়িত্ব সিবিআইয়ের কাছে যায় কোর্টের নির্দেশে। কিন্তু সিবিআই 15 দিন পেরিয়ে গেল, এখনও কোনোরকমভাবে এই কেসকে আগিয়ে নিয়ে যেতে পারলো না। দোষীদেরকে শাস্তির দাবিতেই আমরা কিন্তু আজকের এই ধর্নায় বসেছি। এবং তার সাথে সাথে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ষণ বিরোধী আইন পরিবর্তন করার যে দাবি জানিয়েছে, যে লোকসভায় সেই বিল পাস করে তার যাতে 50 দিনের মধ্যে অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা যায়, সেই আইন নতুন করে পরিবর্তন করে নতুন করে আইন আনার যে দাবি, সেই দাবিতেই আমাদের এই ধর্ণা অবস্থান চলছে। তার সাথে সাথে বাংলাকে সিপিএম বিজেপি ছাত্র পরিষদের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা মঞ্চ আমাদের চলছে। আগামী দিনেও এই আন্দোলন আরও বৃহত্তর হবে যদি কেন্দ্রীয় সরকার ধর্ষণ বিরোধী আইন না আনে। এটুকুই আজকের এই আমাদের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি চলছে।
আপনার নাম?
আমার নাম আতাউল হক, আমি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের এক্সিকিউটিভ মেম্বার।
কেন্দ্রীয় সরকারকে বলতে চাই যে আপনারা কেন্দ্রের বুকে ক্ষমতায় রয়েছেন, আপনারা ভারতবর্ষে সেই আইন প্রয়োগ।
আজকে আমরা ইন্দাস মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা মিছিল এবং মিছিল পর আমরা ধর্নায় বসেছি। এখন আমাদের ধর্না চলছে। এর কারণ আপনারা জানেন যে আরজি করে যে নৎকারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কাছে যতদিন তদন্ত ছিল সেই তদন্তের পরিপ্রেক্ষিতে মেন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তারপর সেই দায়ভার, সেই দায়িত্ব সিবিআইয়ের কাছে যায় কোর্টের নির্দেশে। কিন্তু সিবিআই 15 দিন পেরিয়ে গেল, এখনও কোনোরকমভাবে এই কেসকে আগিয়ে নিয়ে যেতে পারলো না। দোষীদেরকে শাস্তির দাবিতেই আমরা কিন্তু আজকের এই ধর্নায় বসেছি। এবং তার সাথে সাথে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ষণ বিরোধী আইন পরিবর্তন করার যে দাবি জানিয়েছে, যে লোকসভায় সেই বিল পাস করে তার যাতে 50 দিনের মধ্যে অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা যায়, সেই আইন নতুন করে পরিবর্তন করে নতুন করে আইন আনার যে দাবি, সেই দাবিতেই আমাদের এই ধর্ণা অবস্থান চলছে। তার সাথে সাথে বাংলাকে সিপিএম বিজেপি।